বিসমিল্লা রহমান রহিম সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আর বিশ্বনাথ মেনে চলি প্রিয় বন্ধুরা ফার্স্ট এইড এমআরটি চ্যানেল থেকে আজকের আলোচনা সিরা ফ্লুপেন সিরা একটি ফ্লুকোলক্সাসিলিন গ্রুপের ওষুধ ফ্লুকোলক্সা একটি আইসক্য জোলাইল পেনিসিলিন যা বিটা বিটাল্যাক্টোস অ্যান্টিবায়োটিক গ্রুপের অন্তর্গত ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি ডাক ইন্টারন্যাশনাল কম্পান লিমিটেড ফ্লুকোলক্সাসলিন গ্রুপ গ্রাম পজিটিভ জীবাণু ঘটিত বিটা ল্যাক্টোলস ফ্লুকোলক্সাসলিন গ্রাম পজিটিভ জীবাণু ঘটিত বিটা ল্যাক্টোমেজ উৎপাদনকারী স্টাফাইলো কাকাই সহ সংক্রমণের চিকিৎসা নির্দেশিত ইহা কার্যকারিতা সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব কার্যকারিতা ত্বকে সংক্রমণে ফোড়া বয়েল ক্ষত একজিমা ব্রন ফোড়া ঘা পোড়া ঘা সমস্যা কার্যকর শ্বাসনালী সংক্রমণ নিউমোনিয়া ফুসফুসের ফোড়া সাইনাসের প্রদাহ ফেরিনের প্রদাহ টানসিলের প্রদাহ মধ্যকর্ণের প্রদাহ বহিকর্ণের প্রদাহ ফুলকুলকের এর প্রতি সংবেদনশীল জীবাণু ঘটিত সংক্রমণ অন্তের প্রদাহ মুক্ত সংক্রমণ মেনিনজেসের প্রদাহ সেপটিসেমিয়া গ্লুক্লক্সিল প্রযোজক ক্ষেত্রে বিভিন্ন সার্জিক্যাল প্রক্রিয়ার সময় সংক্রমণের প্রতিষেধক হিসাবে ব্যবহার করা হয় যেমন কার্ডিওথোরাসিক এবং অ্যাথোপেডিক সার্জারি সেবনবিধি খাদ্য গ্রহণে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা পূর্বে সেবন করতে হবে দুই বছরের নিচের শিশু হাফ দিনে চারবার সেবন করতে হবে দুই বছর থেকে দশ বছরের শিশু এক চামচ করে দিনে চারবার সেবন করতে হবে অথবা ছয় ঘন্টা অর্থাৎ অর্থাৎ ছয় ঘন্টা পরবার সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে প্রিয় বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন বা পার্শ্ব প্রতিক্রিয়া পেনিসিলিনের মতো পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম এবং প্রধানত মৃদু এবং আস্থায়ী প্রাকৃতিক পরিপাকতন্ত্রের সমস্যা যেমন ভাব উদারাময় এবং চামড়া ফুসকুরি মাঝে মধ্যে দেখা দিতে পারে চামড়া ফুসকুরি দেখা দিলে তৎক্ষণাৎ চিকিৎসা বন্ধ করতে হবে দুর্ভাগ্য সেই সব সালাদ আদায়কারীর যারা নিজেদের সালাদের ব্যবহারে উদাসীন সুরাল মাউন আয়াত চার পাঁচ